বাড়ির ছাদ বা দেওয়াল যদি ভেঙে যায় তো খুব ইজিভাবে রিপেয়ারিং হয়, কিন্তু কারোর মন থেকে যদি বিশ্বাস ভেঙে যায় সেটা কিন্তু সহজে রিপেয়ারিং হয় না। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথে যখনই আপলোড হবে আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। চ্যানেলটাকে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারাও আপনার এই উপকারের কথা মনে রাখে। আপনারা লাইক দিন, আপনারা কমেন্টস করুন, তবে কমেন্টস সেইগুলো করবেন যেগুলো থেকে আপনার কোনো কাজে লাগবে। অযথা এমন কমেন্টস করছেন, যেমন আমি বলছি, কেউ রাগ করবেন না, আমার অন্য একটা ভিডিওতে কমেন্টস করছেন এক ব্যক্তি যে আমি পিএইচডি করেছি, অথচ আধা বেলা খেয়ে আমাকে দিন কাটাতে হচ্ছে। তা আমি বন্ধু বলছি যে আপনি পিএইচডি কী করতে করলেন যদি আপনার নিজের বুদ্ধি দিয়ে কোনো নতুন কিছু তৈরি করতে পারলেন না? কারুর ভরসায়, কারুর দয়ায় আপনি চাকরি পাবেন, তবে আপনি ভরপেট খাবেন। না বন্ধু না, ওই রকম পিএইচডি কারুর করার দরকার নেই। আজকের আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে মে মাসটা। প্রতি মাসেই বলি, কিছু ভালো কিছু খারাপ। তো এই মে মাসে আপনাদের গ্রহদের গোচরের ফলে, রাশি পরিবর্তনের ফলে কোথায় কোথায় আপনাদের ভুল হতে পারে বা কোথায় আপনারা ভালো কাজ করবেন, কোন সময় কোন নক্ষত্রে, সেইগুলো বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। তো জানা যাক আগে যে আপনাদের গ্রহভিত্তিক কিভাবে গোচরের ফলে হরস্কোপ তৈরি হয়েছে সেটা বলি। আপনাদের রাশি লগ্নের ওপরে বুধ, মঙ্গল এবং রাহু আছে।
দ্বিতীয় আছে রবি এবং শুক্র, তৃতীয় আছে বৃহস্পতি, সপ্তমে কেতু এবং দ্বাদশে শনি। মে মাসে গ্রহরা রাশি পরিবর্তন করবে। তো কোন কোন গ্রহ রাশি পরিবর্তন হচ্ছে তার মধ্যে বুধ 11ই মে মেষ রাশিতে প্রবেশ করবে, বর্তমানে রেবতী নক্ষত্রে আছে এবং পরে অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা কিনা কেতু নক্ষত্র। রবি 14ই মে বৃষভ রাশিতে প্রবেশ করবে, ভরণী নক্ষত্রে আছে, পরে কৃত্তিকা নক্ষত্রে হবে, যেটা কিনা রবির নিজের নক্ষত্র। শুক্র 19শে মে বৃষভ রাশিতে প্রবেশ করবে এবং কৃত্তিকা যেটা রবি নক্ষত্রে, এবং শুক্র অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে। লগ্নে আপনাদের রাহু মঙ্গল আছে, যেটা কিনা অঙ্গারক যোগ সৃষ্টি হয়ে রয়েছে। আর এর ফলেতে আপনাদের খুব বুঝে সুঝে কথা বলতে হবে, নয়তো হঠাৎ করে কারোর ওপরেতে আপনি রাগ দেখাবেন, সেই রাগ হয়তো এই গরমের মাঝে যদি সেরকম ধরনের সময়তে আপনি রাগ দেখান, সেটা হিতে বিপরীত হয়ে যাবে। এই সময়টা আপনার খুব একটা ভালো যাবে না। এদিকে রাহু মঙ্গল আপনার লগ্ন রাশিতে আছে, ওদিকে শনি সাড়ে সাতিও শুরু হয়ে গেছে। আপনার খরচার দিকেও কিছুটা লাগাম টানা দরকার। আপনার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না এবং সন্তানদেরও শরীর স্বাস্থ্যের দিকেও আপনাকে চিন্তায় ফেলবে। আর্থিক দিক থেকে আপনার ওঠা পড়া হবে প্রচণ্ডভাবে এবং আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলবে। মনকে একটু কন্ট্রোল করবেন, আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন এবং দিশাহারা হয়ে যাবেন যদি আপনার মাথা ঠিক থাকে, মানে শান্ত এতে। আর আপনি ঋণ কিন্তু এই সময়টাতে না দেওয়াই ভালো। তবে খুব একদম বিশ্বস্ত জানাশোনা না হলে আপনি ঋণ দেবেন না, বা অন্য কাছ থেকে যদি আপনি ঋণ নেন তো সেই ঋণ শোধ করতেও আপনার কিন্তু অনেক প্রবলেম আসবে। যারা ট্রাভেলিং এজেন্সিতে কাজ করেন, যারা দূরে গিয়ে ব্যবসা কিংবা কর্ম করেন, বা মানে দূরে গিয়ে থেকেই কর্ম করেন, অনেকে আছে চাকরি সূত্রে যান, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলা হচ্ছে যে আপনার জন্মস্থান হোক চাই আপনার বাড়ি থেকে দূরে গিয়ে যদি আপনি থাকেন বা কোনো কর্ম করেন, তো সেখানে আপনাদের খাওয়া দাওয়ার ব্যাপারেতে খুব বেশি করে সতর্ক থাকতে হবে। কেননা বৃহস্পতি আপনার তৃতীয়ভাবে রয়েছে এবং তৃতীয়ভাবে সেটা শত্রুস্থান, শুক্রের ঘর।
ডায়াবেটিস, স্টমাক, ফ্যাট বা কোনো ভাইরাস জাতীয় রোগ বা কোনো ছোঁয়াচে রোগ, এই ধরনের থেকে আপনারা একটু সাবধান থাকবেন, কেননা এই অসুস্থতাগুলো আপনাকে অ্যাটাক করবে। যদিও গুরু আছে তৃতীয়ভাবে এবং দৃষ্টি দেবে সপ্তম, নবম এবং একাদশে। ওই বিষয়টা আমি পরে আসছি, তাতে আপনার লাভ আছে, ভালোও আছে। কেননা শুরুতে তো আমি অনেকটা খারাপ বললাম, সেই নিয়ে আপনার হয়তো শুনতে শুনতে মন খারাপ হয়ে যাচ্ছে। যারা বেড়াতে যাবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা জল বা খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখবেন। প্রচণ্ড তো গরম পড়েছেই, তাহলেও আপনারা লক্ষ্য এই জন্য রাখবেন কারণ আপনাদের গ্যাস্ট্রিকের প্রবলেম হবে। এই গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে বিভিন্ন রোগগুলো আরও বৃদ্ধি পেয়ে যাবে। তো আপনারা এই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। পঞ্চম ঘর থেকে শিক্ষাও দেখা যায়। তো আপনাদের এই মাসে শিক্ষার দিকে খানিকটা প্রবলেম হবে। বর্তমানে রবি উচ্চস্থ আছে এবং 14 তারিখ পর্যন্ত, 14ই মে পরে কৃত্তিকা নক্ষত্রেও, যেটা কিনা রবি নক্ষত্র, সেখানেও থাকবে নক্ষত্রে। আপনাদের যারা সরকারি চাকরি করার চেষ্টা করছেন বা পরীক্ষা দিচ্ছেন বা কোথাও পরীক্ষা দিয়েছেন, আপনাদের প্রমোশনের ক্ষেত্রে, সরকারি প্রমোশনের ক্ষেত্রে আপনার পরীক্ষা দিয়েছেন, এই মাসটা আপনাদের জন্য ভালো যাবে। IT sector কিংবা আপনাদের অন্যান্য যে কম্পিটিশান পরীক্ষাগুলো যেগুলো আছে তাদের ক্ষেত্রে এই মাস ভালো সময় দেবে। কিন্তু মধ্যে মধ্যে আপনাদের মন এদিক ওদিক হয়ে যাবে, যার জন্য পড়ায় সঠিকভাবে আপনারা মনোনিবেশ করতে পারবেন না। আর যদি আপনারা মনে করেন যে পড়াশোনার ক্ষেত্রে, তো আপনারা নোটসগুলো আগে লিখে রাখুন। যখন আপনাদের পড়ালেখার সময়টা ভালো আসবে, আমি তো বলবোই, তো তখন আপনারা মুখস্থ করা যেগুলো আছে সেগুলো করবেন, আর এই নোটসগুলো সেই সময় কাজে লাগবে। মা বাবা মাস্টারমশাইরা যদি যখন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে বলবে, আপনার মেজাজ খারাপ হয়ে যাবে, আপনি বলবেন বারবার পড়াশোনা করা যায়, এই হলো ওই হলো, যেগুলো আপনারা বলেন সেই ধরনের আপনাদের কথাবার্তা বেরোবে। কেননা মঙ্গল আর রাহু অঙ্গারক যোগ করেছে, সমস্ত কাজের মধ্যেই একটু না একটু আগুন লাগিয়ে রেখে দেবে। প্রেম, দেখুন আপনাদের দ্বিতীয়ভাবে আছে রবি উচ্চস্থ এবং শুক্র তার সাথে আছে।
এই বাণী স্থান ওটা মানে কথার স্থান, এই দ্বিতীয় ভাব, যার ফলেতে আপনাদের প্রেমের ক্ষেত্রেও একদিকে হচ্ছে মঙ্গল আপনাদের লগ্ন রাশির ওপরে রয়েছে। মঙ্গল লগ্ন রাশিতে থাকলে মাঙ্গলিক একটা দোষ তৈরি করে রাখে, রয়েছে রাহুর সাথে অঙ্গারক যোগ তৈরি করে। এদিকে বাণী স্থানে রবি উচ্চস্থ শুক্র, আর পঞ্চম স্থানে চন্দ্রর ঘর। আপনাদের মন চন্দ্র, যার ফলে আপনাদের তার ক্ষেত্রে মানে আপনার প্রেমিক বা প্রেমিকা যেই হন না কেন, তার ক্ষেত্রে এমন এমন কথা আপনি বলে ফেলবেন যে তার ক্ষেত্রে সেই কথাটাকে হজম করা বড্ড কঠিন হয়ে যাবে। আপনার কোনো ক্ষেত্রে তার প্রতি একটা অবিশ্বাস তৈরি হতে পারে। তার ক্ষেত্রে আপনি সময় অতিরিক্ত চাইতে পারেন। দেখুন, প্রথম প্রথম প্রেম তো অনেকটাই সময় চাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকে। পুরনো ক্ষেত্রেও তাই, যতক্ষণ না বিবাহ হচ্ছে ততক্ষণ একে অপরের একটা আকর্ষণ থাকে, কিন্তু সেই আকর্ষণেতে অনেকগুলো দিক আপনাকে আটকে রাখছে। একদিকে হচ্ছে অতিরিক্ত উত্তপ্ত গরম, তারপরেতে আপনার রাশি লগ্নের ওপরেতে অঙ্গারক যোগ, এইদিকে দ্বিতীয় ভাব যেটা বাণী বা কথা বলা হয় সেই ভাবেতে রয়েছে রবি উচ্চস্থ হয়ে এবং শুক্র। আপনার যে চাহিদা মনের মধ্যে কিছু আছে ব্যক্তিগত চাহিদা, সেটা হয়তো সেই সময় পূরণ হতে পারছে না। আপনার আর্থিক দিক থেকে এই যে ওঠা পড়া হচ্ছে, আপনি তাকে কিছু গিফট দিতে পারছেন না এবং সে যখন চাইছে তখন আপনি তাকে সাথে এমন ধরনের একটা ব্যবহার করছেন যে তার মনও খারাপ হয়ে যাচ্ছে। তো আপনার প্রতিটা পদক্ষেপ আপনাকে প্রেমকে রাখার জন্য আপনাকে কিন্তু কথাবার্তার দিক থেকে বা অন্যান্য চাহিদার দিক থেকে আপনাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। বৈবাহিক জীবন দেখতে গেলে দেখা যাচ্ছে সপ্তম ভাব, যেখানে কেতু বসে আছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, মঙ্গল এবং রাহুর পড়ছে সপ্তম দৃষ্টি। এবারে হিসাবটা আপনি একটু দেখুন, যেখানেতে মঙ্গল রাহুর সপ্তম দৃষ্টি পড়ছে, মানে আপনাদের আগে থাকতেই দাম্পত্য জীবনের মধ্যে কিছুটা কলহ ছিল এবং এই কলহটাকে কন্টিনিউ রাখা উচিত নয়। আপনাদের খানিকটা সুধার আসবে, কারণ বৃহস্পতি যখন গ্রহ চেঞ্জ করে চলে এসছেন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, তো সেই হিসাবেতে আপনাদের নিজস্ব একটা, বৃহস্পতি তো গুরু এবং জ্ঞানের কারক, আপনাকে সুবুদ্ধি দেবে এবং যে সমস্যাগুলো নিয়ে আপনারা জটিল সমস্যা তৈরি করেছিলেন, কেতু ওখানে বসে আছে, আপনার বুদ্ধিটাকে আরও ভালোভাবে বিলকুল ডিপ করে আপনি ভেবে, একদম শান্ত চিত্ত মনে আপনি ভেবে নিয়ে আপনার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর সমাধান কিন্তু আপনিই করবেন। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ এক এক রকমের হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। তাই নক্ষত্র যেহেতু কখনো কখনো আলাদা হয়ে গেলে সব কথা মিলবে এমনটা ভাববার কোনো কিন্তু কারণ নেই। কেননা রাশির ওপর ভিত্তি করে ভাগ্যফল আপনাদের নির্ভর করে। তো সেটা একদম বাস্তব। আপনাদের সবার হয়তো মিলবে না, আবার কারোর কারোর মিলে যাবে। এটা শুধুমাত্র নক্ষত্র এবং গ্রহদের গোচরের ফলেই হয়। ওই জন্য মন খারাপের কিছু নেই। আপনারা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মলগ্ন কুণ্ডলী বানিয়ে নিন এবং সেই অনুযায়ী আপনারা মিলিয়ে দেখুন। অবশ্যই ভালো থাকবেন। অবশ্যই আপনাদের যে চলার পথ সেটা কিন্তু মসৃণ হয়ে যাবে। নবম স্থান হলো আপনার ভাগ্যস্থান, যেটা মঙ্গলের ঘর। মঙ্গল রয়েছে আপনার লগ্ন রাশিতে। মঙ্গল পাপকাত্রীর মধ্যে আছে, একদিকে শনি আর একদিকে রবি। রবি 14ই মের পর আপনার রাশি পরিবর্তন করছে, পাপকাত্রী থেকে মঙ্গল খানিকটা রিলিজ হয়ে যাচ্ছে। আপনার ভাগ্য এই মাসটায় ভালো দেবে, কিন্তু তাড়াহুড়ো আপনি করবেন না। কোনো কাজের ক্ষেত্রে সমস্যা তো আসবে, কারণ রাহু আপনাকে কাজ করতে মানে মনটাকে অন্যরকমভাবে নিয়ে নেবে, ডাইভারশন করে দেবে। আর মঙ্গল রয়েছে একদিকে অঙ্গারক যোগ হিসেবে, তো কাজ তো আপনার হবেই, কিন্তু অনেকটা মানে আটকে গিয়ে, যাকে অর্চন বলে, অনেকটা আপনার পরিশ্রম করে তবে গিয়ে সেই কাজটা কমপ্লিট হবে, কাজ হবে। ত্রিকোণ মঙ্গলের ঘর, যেটা নবম স্থান, মঙ্গল কেন্দ্রে বসে আছে এবং মঙ্গলের বাণী বা ধন ভাব যেটা দ্বিতীয় ঘর, সেটাও কিন্তু মঙ্গলের ঘর। তো আপনাদের সমস্যার মধ্যে দিয়েই আপনাদের কাজ উদ্ধার হবে। তবে আপনারা এই কাজ করতে পিছপা হবেন না। যখন নেওয়ার একটা ইচ্ছা হচ্ছে যে এই কাজটা আমাকে দিয়েছে কন্ট্রাক্ট লেভেলে, যারা মানে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে, বা যারা চাকরি করেন, বস আপনাদের কোনো টার্গেট দিয়ে দিয়েছে, সেই টার্গেটের ক্ষেত্রে আপনাদের চিন্তার কিছু নেই, আপনারা কাজ হাসিল করে ফেলবেন। শুধু মনটাকে শক্ত করে এবং জেদ করে, কারণ জেদ তো মঙ্গলের দিক থেকেও হয়। আপনারা কাজ হাসিল করার জন্য একটা পুরোপুরি জেদ করুন যে টার্গেটে পৌঁছতেই হবে। যাদের বিবাহের যোগ আছে বা যাদের কোথাও মানে প্রেম ঘটিত দিক থেকে আপনারা যে নিজেদের মধ্যে বিবাহর একটা প্রস্তাব রাখছেন, আপনারা এই মাসে করে নিতে পারেন। কেননা নবম ভাবকে দেখছে বৃহস্পতি, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনার স্ত্রীর ক্ষেত্রে আপনার ভাগ্যকে উজ্জ্বল করে তুলতে পারে, কিংবা আপনার স্বামীর ক্ষেত্রে যারা মানে প্রেম করছেন বা সম্বন্ধ দেখছেন, যাদের ক্ষেত্রেই হোক না কেন, আপনার কিন্তু ভাগ্য উজ্জ্বল করবে বৃহস্পতি। আর মঙ্গলের তিনটে ঘরের হিসাব তো আমি আপনাকে জানালাম। কর্মজীবন কেমন যাবে? দশম ভাব কর্মজীবনের, এবং সেটা বৃহস্পতির ঘর। বৃহস্পতি আপনার তৃতীয় ঘরে বসে আছে, যেটা পরাক্রমের ঘর। আপনার পরিশ্রমের ওপরে শনি আছে দ্বাদশে, বিদেশ যোগের ক্ষেত্রে আপনারা যারা IT সেক্টরে কাজ করছেন, যারা বিদেশের সাথে যোগাযোগের কাজ করছেন, যারা বিদেশে যাওয়ার প্রোগ্রাম করছেন, বা আপনাদের কোনো টার্গেট দিয়ে দিয়েছে বস, এর ফলেতে আপনাদের যে সহপাঠী আছে কিংবা আপনার যে অন্যান্য কর্মচারী আছে তাদের ক্ষেত্রে আপনি যখন কোনো অর্ডার দিচ্ছেন, তারা আপনাকে ঠিক মতন করে তা আপনার কাজকে উদ্ধার করার জন্য তারা শুনতে চাইছে না, নিজেদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে ফেলছে। এইগুলো সব হতে থাকবে, কিন্তু এইগুলোর মধ্যে দিয়েই আপনার কর্মজীবনে আপনি সফলতা করে ফেলবেন। যারা IT sector আছে, যারা বিদেশের সাথে এমএনসিতে কাজ করছেন কিংবা শেয়ার মার্কেটে কাজ করছেন, যারা স্টক এক্সচেঞ্জে কাজ করছেন, যারা ডাকযোগের কাজ করেন, তাদের ক্ষেত্রে এই মাসের সফলতা আছে। দেখুন, প্রবলেম তো আপনার আসবে, বারবার বলছি, কিন্তু এই প্রবলেম থেকে উদ্ধার কিন্তু আপনি পাবেন। আর দ্বিতীয়ভাবে রবি এবং শুক্র আছে, আপনার কথার একটা পাওয়ার থাকবে, দম থাকবে। আপনি যে ধরনের কথাবার্তা বলবেন সেই ধরনের কথাবার্তা আপনার সামনের ব্যক্তিরা শুনতে থাকবে। আপনি রাজনীতির ক্ষেত্রেও দেখুন, এমন এমন ভাষণ দেবেন যে মন্ত্রমুগ্ধ হয়ে তারা শুনবে। আপনি কোনো ক্লাস করাচ্ছেন, সেখানে আপনার স্টুডেন্টরা আপনার কথা শুনবে। যখন আপনারা কোনো মিটিং করেন, আপনারা ছবি দিয়ে কিংবা কোনো কিছু মডেল দিয়ে, তো তখন আপনারা যে ধরনের তাকে আপনার ক্লায়েন্টদের বোঝাবেন সেটা কিন্তু আপনার পুরো দমদার হবে এবং তার সাথে আপনার বস কিন্তু আপনার এই ধরনের যে লেকচারটা থাকবে সেই লেকচার শুনে তিনিও খুশি হবেন। এই কারণেই তো বস আপনার ওপর দায়িত্ব দিতে ভরসা পাবে। ভরসা কিন্তু আপনাকে রাখতে হবে, সে যার ক্ষেত্রেই হোক, আপনার পরিবারের ক্ষেত্রে হোক, আপনার অফিসের বসের ক্ষেত্রে হোক, কিংবা আপনার ব্যবসার ক্লায়েন্টের ক্ষেত্রে হোক। বিজনেস কেমন যাবে? বুধ আপনার প্রথম ঘরে আছে এবং 11ই মের পর আপনার দ্বিতীয়ভাবে যাবে, ওটাও ধনভাব।
আপনার বিজনেস ক্ষেত্রে ভালো ফল দেবে 11 মের আগে পর্যন্ত, এবং পরবর্তীকালে আপনার কথাবার্তার ট্যাকটিসের ওপর নির্ভর করেই আপনার বিজনেসকে আপনি বাড়াতে পারবেন। যারা রিয়েলিটি স্টেটের বিজনেস করেন, যারা কোনো কিছু ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করেন, যারা হোটেলে রান্না করেন, যে কোনো হোটেলেই হোক না কেন, ছোট হোক বড় হোক, বা যারা ছোট শিল্প যেমন চপের ক্ষেত্রে কিংবা এই সন্ধেবেলায় যে ধরনের ফাস্টফুডের, তাদের ক্ষেত্রে ভালো হবে। তবে একটা কথাই মাথায় রাখবেন, প্রথমে যা বলছি শেষেও তাই বলছি, কারণ নেগেটিভ পজিটিভ নিয়েই আপনাদের কিন্তু এই মাসটা চলতে হবে। নেগেটিভকে বাদ দিন, পজিটিভগুলো শুনুন এবং পজিটিভগুলো নিয়েই কাজ করবেন। স্ট্রেট ফরওয়ার্ড খেলবেন না। যখনই আপনাদের কাছে কোনো কিছু কথা আসবে, ভালো করে চিন্তা করে বুঝে ঠান্ডাভাবে তাকে উত্তরগুলো দেবেন। স্ট্রেট ফরওয়ার্ড খেললে আপনি কিন্তু ফল ভালো পাবেন না। মে মাস আপনাদের খুব ভালো যাবে এবং সজাগ থাকলে আপনি ভালো থাকুন, অন্যের ভালো করুন, অতিরিক্ত গরম নিজের খেয়াল রাখুন এবং অন্যের খেয়ালও আপনি রাখুন। আপনার সাথে যারা থাকছে সর্বদাই আপনাকে তারা আগলে রেখে দিচ্ছে, আপনি তাদেরও খেয়াল রাখবেন। আর রোদের জন্য যা যা প্রয়োজন সেগুলো আপনি ব্যবহার করবেন। ভালো থাকুন সবাই এবং সুস্থ থাকুন। এই মাসে একটা অচূক উপায় বলছি। পেঁয়াজ বেশ বড় সড়ো একটা নেবেন এবং আপনার পকেটে রাখবেন যারা বাইরে বেরোচ্ছেন রোদে। আর লবণ চিনি মিশিয়ে জলে রাখবেন, যদি সঙ্গে আপনারা জল রাখেন তো, নয়তো লবণ চিনি মিশিয়েই আপনারা জল খাবেন। ভালো থাকুন, পশুদের পাখিদের জল দান করুন। আর যদি আপনারা কোথাও জলছত্র লাগাতে চান তো সেখানে জলছত্র লাগান, মানুষদের উপকার করুন, ভালো করুন যতটা সম্ভব আপনাকে দিয়ে। ভালো থাকবেন, সাবধানে থাকুন। নমস্কার।